চীনের মহাপ্রাচীর, যার দৈর্ঘ্য একুশ হাজার নশো একষট্টি কিলোমিটার। কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত তিনবার চক্কর দিলে তবেই আপনি এই বিশাল দূরত্ব অতিক্রম করতে পারবেন। এই প্রাচীর এতটাই বিশাল যে এটি তৈরি করতে লেগেছে প্রায় দু হাজার বছর, আর এতটাই ভয়ঙ্কর যে এর মূল ভিত্তিতে সমাহিত হয়ে আছে দশ লক্ষেরও বেশি শ্রমিকের মৃতদেহ। এছাড়াও এটি এতটাই রহস্যময় যে আজও অনেক জায়গায় এর শেষ প্রান্তে পৌঁছানো প্রায় অসম্ভব। কিন্তু এটি কেবল ইট পাথরের গল্প নয়, এটি সংগ্রাম, ক্ষমতা আর ভয়ের এক মহাকাব্য। প্রাচীন চীনে বারবার মোগল আক্রমণের কারণে একটি প্রশ্ন বারবার সামনে আসতো, কিভাবে বাঁচানো যাবে নিজেদের ক্ষেত, নিজেদের ঘর, নিজেদের মানুষকে? এর উত্তর ছিল একটি দেওয়াল। কিন্তু এই দেওয়াল এক রাতেই তৈরি হয়নি, এটি তৈরি হয়েছিল টুকরো টুকরো করে, ভিন্ন রাজার নির্দেশে, কখনো শুষ্ক মরুভূমিতে, কখনো বরফে ঢাকা পাহাড়ে, আবার কখনো নদীর ধারে। যেখানে পর্যন্ত শত্রুরা আসতে পারত সেখানেই এই দেয়াল প্রসারিত হয়েছিল। কিন্তু এটি কি কেবল সুরক্ষার জন্য তৈরি হয়েছিল, নাকি এর পিছনে ছিল আরও গভীর কোনো রহস্য? কেন একে the Great Wall of China বলা হয়? আর সত্যি কি এই প্রাচীর মহাকাশ থেকে দেখা যায়? আপনি হয়তো কখনো ভাবেননি যে একটি দেয়াল কতটা বড় হতে পারে, কিন্তু এটি কোনো সাধারণ দেয়াল নয়। এটি এমন একটি দেয়াল যা চীনের উত্তর থেকে সুদূর পশ্চিম পর্যন্ত বিস্তৃত। বরফের ঢাকা পাহাড় থেকে শুরু করে উত্তপ্ত মরুভূমি পর্যন্ত, ঘন জঙ্গল থেকে পাথরের মতো শক্ত সমভূমি পর্যন্ত, সর্বত্রই এই দেয়াল তার অস্তিত্ব বজায় রেখেছে। এতটাই লম্বা যে যদি কোনো ব্যক্তি প্রতিদিন চল্লিশ কিলোমিটার হাঁটেন, তবুও তার পুরো দেয়ালটি অতিক্রম করতে আঠেরো মাস সময় লাগবে। আর এখনও পর্যন্ত ইতিহাসে মাত্র তিনজন ব্যক্তি এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত হেঁটে পৌঁছেছেন। এই দেয়ালটি একটি সরল রেখায় তৈরি হয়নি, এটি তৈরি হয়েছে ভিন্ন টুকরোয়। অনেক জায়গায় এটি একে অপরের সমান্তরাল, আবার কোথাও ইট দিয়ে, কোথাও পাথর দিয়ে, আবার কোথাও শুধু মাটি আর কাঠ দিয়ে তৈরি। এই কারণেই এটিকে একটি দেয়াল বলা কিছুটা ভুল হবে। এটি আসলে দেয়ালের একটি জাল, যা পুরো সাম্রাজ্যগুলোকে সংযুক্ত করে, আবার বিভক্তও করে। এই দেয়ালের কিছু অংশ এত দুর্গম এলাকায় অবস্থিত যে আজও সেখানে পৌঁছানো অসম্ভব বলে মনে হয়। আর কিছু অংশ এতটাই সুন্দর যে লক্ষ লক্ষ পর্যটক প্রতি বছর এগুলো দেখতে আসেন। কিন্তু প্রশ্ন হলো, যখন এই দেয়াল একেবারে তৈরি হয়নি, তাহলে এর শুরুটা ঠিক কোথা থেকে হয়েছিল? কে প্রথম ভেবেছিল যে একটি দেয়াল শত্রুদের আটকাতে পারে? এর উত্তর লুকিয়ে আছে ইতিহাসের সেই পাতায়, যেখান থেকে শুরু হয় এই দেয়ালের আসল গল্প। এই মহাপ্রাচীরের জন্ম কথিত আছে যে যখন ভয় মাত্রা ছাড়িয়ে যায় তখন দেয়াল তৈরি হয়। এই চীনের প্রাচীর ছিল এমনই একটা ফলাফল। এই গল্প শুরু হয় দু হাজার বছর আগে, যখন চীন একটি ঐক্যবদ্ধ দেশ ছিল না, বরং ছোট ছোট রাজ্যের সমষ্টি ছিল। এই রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল সানজাই প্রদেশ, যেখানে উর্বর জমিগুলো প্রায়ই মোঘল দস্যুদের নজরে পড়ত। মোঘলদের কাছে কোনো সম্পদ ছিল না, কিন্তু ঘোড়া, তীর আর আক্রমণাত্মকতা ছিল ভরপুর। তারা আসতো, লুট করত আর ফিরে যেত। এই বারবার হামলায় মানুষ ক্লান্ত হয়ে পড়েছিল। তখনই একটি নাম উঠে আসে, কিন শিয়াং, চীনের প্রথম সম্রাট। দুশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে তিনি একটি বড় সিদ্ধান্ত নেন, সব রাজ্যের ছোট ছোট দেয়ালগুলোকে একত্রিত করে একটি বিশাল প্রতিরক্ষামূলক দেয়াল তৈরি করা। কিন্তু এটি কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ ছিল না, এটি ছিল ক্ষমতার প্রদর্শনও। প্রতিটি ইঁটে সম্রাটের শক্তি লুকানো ছিল, আর প্রতিটি বাঁকে ছিল তার সতর্কতা। কিন্তু এই দেয়াল তৈরি করা সহজ ছিল না। এখন প্রশ্ন আসে, এই দেয়াল তৈরির জন্য এত শ্রমিক কোথা থেকে এলো? উত্তর হলো, কয়েদি, কৃষক এবং যুদ্ধে ধরা পড়া সৈনিকদের জোর করে এই নির্মাণ কাজে লাগানো হয়েছিল। কথিত আছে যে কেউ ক্লান্ত হয়ে পড়লে বা কেউ মারা গেলে তাকে সেখানেই দেয়ালে সমাহিত করা হতো। এই কারণেই একে বিশ্বের দীর্ঘতম কবরস্থানও বলা হয়। অনেক সম্রাট এলেন এবং গেলেন, কিন্তু দেয়াল তৈরি হতেই থাকলো, কখনো দ্রুত, কখনো ধীর গতিতে। অনেক রাজবংশ এতে নিজেদের ছাপ রেখে গেছে। ঐতিহাসিকরা মনে করেন যে এটি নির্মাণে কুড়ি লক্ষেরও বেশি মানুষ জড়িত ছিল, যাদের মধ্যে লক্ষ লক্ষ মানুষের প্রাণও গিয়েছিল। কিন্তু এই আত্মত্যাগের সত্ত্বেও প্রশ্ন এখনও রয়ে যায়, এই দেয়াল কি সত্যি চীনকে বাঁচাতে পেরেছিল? এই প্রশ্নের উত্তর ইতিহাসের নির্মম সত্যে লুকিয়ে আছে। এত বছরের কঠোর পরিশ্রম, লক্ষ লক্ষ মানুষের প্রাণ, দু হাজার বছরের তৈরি একটি বিশাল কাঠামো যা মহাকাশ থেকে দেখা যায় বলে দাবি করা হয়। কিন্তু তা সত্ত্বেও ঐতিহাসিকদের চোখে এই প্রকল্পটি একটি ব্যর্থতা কেন? কারণ এই দেয়াল যা বিদেশি আক্রমণকারীদের থামানোর জন্য তৈরি হয়েছিল, তাদের আটকাতে পারেনি। তেরোশো শতাব্দীতে মোঘল শাসক কুবলাই খান এই দেয়াল অতিক্রম করে চীন দখল করে নিয়েছিল। আর সতেরোশো শতাব্দীতে মাঞ্চু লোকেরাও এই দেয়াল পেরিয়ে মিং রাজবংশকে ক্ষমতাচ্যুত করে। অর্থাৎ দেয়াল ছিল ঠিকই, কিন্তু সম্পূর্ণরূপে কার্যকর ছিল না। কিছু অংশ অসম্পূর্ণ ছিল, কোথাও রক্ষণাবেক্ষণ ছিল না এবং কিছু অংশে সময়ের সাথে সাথে দুর্বল হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বড় বিড়ম্বনা ছিল, যা চীনের সুরক্ষার জন্য তৈরি হয়েছিল, তা চীনের ভেতরেই রাজনৈতিক বিভাজনের কারণ হয়ে দাঁড়ায়। কিছু পণ্ডিতের মতে চীনের মহাপ্রাচীর কেবল ভয় আর নিয়ন্ত্রণের প্রতীক ছিল। সুরক্ষার আড়ালে শাসকরা জনগণের উপর নিজেদের আধিপত্য বজায় রাখার একটি পথ বের করেছিল। এই কারণেই আজ যখন এটিকে বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে গণনা করা হয়, তখন এই প্রশ্ন ওঠে যে এটি কি সত্যি একটি সাফল্য ছিল, নাকি এটি ইতিহাসের সবচেয়ে দুর্দান্ত কিন্তু সবচেয়ে ব্যয়বহুল একটি বিভ্রম ছিল। এই উত্তর আপনার দৃষ্টিভঙ্গিতেই লুকিয়ে আছে। এই মহাপ্রাচীরকে ঘিরে মৃত্যু এবং রহস্য, এটি ছিল কেবল শুরু। এই দেয়ালের সাথে জড়িয়ে আছে অনেক গল্প আর রহস্য। একটি দেয়াল যা বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে অন্তর্ভুক্ত, তার চারপাশে কিছু গল্প থাকাটাই স্বাভাবিক। কিন্তু প্রতিটি গল্প কি সত্যের উপর ভিত্তি করে তৈরি? এই দেয়াল নিয়ে সবথেকে বড় মিথ্যে হলো, এটি কি সত্যি মহাকাশ থেকে দেখা যায়? কয়েক দশক ধরে মানুষকে বলা হয়েছে যে গ্রেট ওয়াল অফ চায়না মানুষের দ্বারা তৈরি, যা চাঁদ থেকে দেখা যায়। কিন্তু বিজ্ঞান কি বলে? নাসার মতে এই দাবি পুরোপুরি মিথ্যে। চাঁদ থেকে তো নয়, এমনকি লো আর্থ অরবিট থেকে এটিকে দেখা খুবই কঠিন। এর দ্বিতীয় মিথ্যে হলো ড্রাগনের সাথে সম্পর্কিত রহস্যময় গল্প। অনেক চীনা লোককথায় বলা হয় যে একটি পাথরের ড্রাগন উড়ে গিয়েছিল আর শ্রমিকরা তার লেজের পিছনে পিছনে হেঁটে দেয়ালের পথ নির্ধারণ করেছিল। বিজ্ঞানীরা তো এটি মানতে রাজি নন, কিন্তু চীনা সংস্কৃতিতে ড্রাগন শক্তি, সুরক্ষা আর সভ্যতার প্রতীক। এই কারণেই অনেকে মনে করেন যে এই গল্পটি কেবল প্রতীকী, এর অর্থে দেয়ালকে জীবন্ত করার একটি চেষ্টা। এখন প্রশ্ন হলো, একে কেন গ্রেট ওয়াল বলা হয়? কিন্তু এই দেয়াল কি এখনও তার উদ্দেশ্য পূরণ করে, নাকি এখন এটি কেবল একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে? এই দেওয়াল একসময় দস্যুদের থেকে রক্ষার প্রতীক ছিল, আজ তা সেলফি ক্যামেরা আর টিকিটের লাইনের অংশ হয়ে উঠেছে। প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটক গ্রেট ওয়াল অফ চায়না দেখতে আসেন, কেউ ছবি তোলার জন্য, কেউ শুধু এই কথা বলার জন্য যে আমি সেখানে গিয়েছিলাম। বাস্তবে গ্রেট ওয়ালের একটি বিশাল অংশ এখন ধ্বংস হয়ে গেছে। কিছু অংশ তো পুরোপুরি মাটির সাথে মিশে গেছে, কিছু অংশে ঝোপঝাড় গজিয়েছে এবং কিছু অংশ এখনও ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে। কিন্তু যে অংশগুলো এখনও সংরক্ষিত আছে, যেমন বেজিংয়ের কাছে বাদালিং সেকশন, যেখানে আজও দেয়ালের সেই মহামর্মিত রূপ দেখা যায় যা শত শত বছর আগে তৈরি হয়েছিল। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। তখন সেখানে চীন সরকার এবং স্থানীয় সংস্থাগুলো এর সংরক্ষণে নিয়োজিত হয়। কিন্তু কিছু প্রশ্ন এখনও রয়ে গেছে। এই দেয়াল কি কেবল একটি পর্যটন কেন্দ্র হয়ে থাকবে, নাকি এটি ইতিহাসকে সংযুক্তকারী একটি জীবন্ত প্রমাণ হিসেবে বিবেচিত হবে? কারণ যখন আপনি এর পাথর স্পর্শ করেন, তখন আপনি কেবল একটি দেয়াল নয়, বরং শত শত বছরের পুরানো কণ্ঠস্বর শোনেন। এই দেয়াল বলে যে কিভাবে মানুষ তাদের সীমা চিহ্নিত করেছিল এবং কিভাবে তারা ভয়ের সাথে লড়াই করার জন্য পাথর তুলেছিল। একটি দেয়াল যা একসময় যুদ্ধের সাক্ষী ছিল, আজ ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হয়ে উঠেছে। আমরা দেখলাম যে কিভাবে এই দেয়াল কেবল পাথর নয়, বরং হাজার হাজার গল্প, সংগ্রাম এবং আত্মত্যাগের ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। আজ যখন আপনি চীনের মহাপ্রাচীরকে ছবিতে দেখেন, তখন কি আপনার সেই শ্রমিকদের কথা মনে পড়ে যারা আর কখনো ফিরে আসেনি? সময় বদলে গেছে, রাজা নেই, যুদ্ধ নেই, কিন্তু এই দেয়াল আজও দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের এই ভিডিওটি কোন শহর থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।